হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বুদ্ধ মন্দির পরিদর্শন করতে। আমরা এসেছি মহেশখালীর আদিনাথ মন্দির পরিদর্শন করতে। মহেশখালীর আদিনাথ মন্দির পরিদর্শন করার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে সামনে বুদ্ধ মন্দিরে। এখন দেখুন পথে একটি আমরা দেখতে পেলাম শ্রী শ্রী আদিনাথ রামসীতা মন্দির। এটা হচ্ছে প্রস্তাবিত, সামনে হচ্ছে এটি স্থাপিত হতে পারে এই যে ওই জায়গায়। আমরা হচ্ছে এখন ওই দিকে যাব। এই যে নিচে আপনারা পাহাড়ের নিচে যে আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে পানের বরজ। মহেশখালী সম্পর্কে আপনারা জানেন, মহেশখালী দর্শনীয় স্থানের পাশাপাশি এখানে পানের বরজ মানে পান চাষ করা হয়, পানের জন্য মহেশখালী বিখ্যাত। তো দেখুন আমরা সামনে এগুচ্ছি, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের এখানে বুদ্ধ মন্দির দেখার কথা। সামনে এই যে আপনারা দেখতে পারতেছেন এই পথ দিয়ে আমরা সামনে এগুচ্ছি। সামনে হচ্ছে বুদ্ধ মন্দির, আপনারা দেখতে থাকুন। এই যে ছোট্ট দেখা যাচ্ছে, এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে বুদ্ধ মন্দির। অনেক দর্শনার্থী এসেছেন এখানে পরিদর্শন করার জন্য। আমরা আসলে ছুটির দিন এসেছি আজকে, এই জন্য একটু দর্শনার্থী। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন পানের বরজ, আসলে এগুলো হচ্ছে পাহাড়ের নিচে চাষ করা হয়। এই দেখুন বুদ্ধ মন্দিরটি কত সুন্দর, এটা দেখতে মনে হয় যেন স্বর্ণ দিয়ে নির্মিত। আসলে এটি হচ্ছে রং, স্বর্ণের রঙে। দেখুন কত সুন্দর এই বুদ্ধ মন্দির, আসলে দেখলে খুব ভালো লাগে। সামনাসামনি না এসে দেখলে আপনারা তো বুঝতে পারবেন না। সবার কাছে অনুরোধ রইল, আদিনাথে আসলে অবশ্যই এই বুদ্ধ মন্দিরটি পরিদর্শন করে যাবেন। খুবই সুন্দর একটি মন্দির। এত সময় পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।